টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে নোয়াখালী, ফেনী ও মৌলভীবাজারের বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে। বিশেষ করে ফেনীর ফুলগাজী ও পরশুরাম উপজেলায় সিলোনীয়া, মুহুরী ও কহুয়া নদীর ১১টি ভাঙা বাঁধ দিয়ে পানি প্রবেশ করেছে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সাদিয়া ওমরের রিপোর্ট।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
কয়েকদিনের ভারী বর্ষণে তলিয়ে গেছে পুরো নোয়াখালী। টানা এক সপ্তাহের ভারী বর্ষণে জলাবদ্ধতা দেখা দিয়েছে জেলার ৯টি উপজেলায়। বসতঘর, গ্রামীণ সড়ক ও শিক্ষা প্রতিষ্ঠান বন্যার পানিতে তলিয়ে গেছে। পানিবন্দী হয়ে পড়েছেন কয়েক লাখ মানুষ। বুধবার থেকে জেলার সব প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে।
অনেক পানি, হাঁটতে পারতেছি না, সব ভিজে যাচ্ছে, আপনার বাড়ি ঘরে জল উঠে গেছে, মানে সব কিছুতে মানে আমরা হ্যারাস হইতেছি।
বাড়িঘরে সব জায়গায় পানি এবং হচ্ছে যে বর্তমানে এই রাস্তাঘাটে পানি উঠে গেছে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এবং কোর্টে।
এখন বন্যাটা কিন্তু আমাকে অনেক অসুবিধা হয়, গায়ে গায়ে সারাতে পারি না, আর ওরা হানি বাড়ি ঘরে ডুবেছে, ঘরের ভিতরে পানি ঢুকে গেছে।
মাছ পানি একেবারে কিছু নেই, সব আমাদের বাড়ি থেকে বাইরে এতটুকু পানি।
জনপ্রতিনিধিরা নোয়াখালীর সমস্ত টাকাগুলো আত্মসাৎ করছে এবং দুর্বৃত্তরা ড্রেন, খাল, বিল অবৈধ স্থাপনা করে আজকে পানি নিষ্কাশনের ব্যবস্থা বন্ধ করে দিছে।
জেলা প্রশাসন বলছে, ইতোমধ্যে বিভিন্ন অবৈধ বাঁধ কেটে পানি প্রবাহ স্বাভাবিক করার কাজ শুরু হয়েছে।
মুহুরী নদীতে যে পানি যেহেতু আসছে, সেই পানিটা আমাদের লক্ষ্মীপুর এবং নোয়াখালী হয়ে তো সেই পানিটা নেমে যাবে। কাজে ওই পানিটা যতদিন থাকবে তখন এটা বন্যার পানির মতোই হবে। সেক্ষেত্রে যখন তো মুহুরী নদীর পানিটা প্লাবিত হয়ে আসছে তখন আমাদের বন্যার মতোই হয়ে যাচ্ছে।
ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ১৭টি অংশে পানি প্রবেশ করে ১০০ গ্রাম প্লাবিত হয়েছে। রাস্তাঘাট, ঘরবাড়ি, ফসলি জমি ও মাছের ঘের পানিতে তলিয়ে গেছে। দুই উপজেলার প্রায় ২৫,০০০ পরিবার এখনও পানিবন্দী। মৌলভীবাজার জেলার মনু ও ধলাই নদের পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কমলগঞ্জ উপজেলার ধলাই নদের কয়েকটি স্থানে ভাঙন ও কুলাউড়ায় মনু নদের প্রতিরক্ষা বাঁধ উপচে পানি প্রবেশ করে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। Sadia Omar, Channel I.